আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর Dr Yunus ক্ষমতায় এসছেন, তার সাথে আছেন ছাত্ররা এবং পেছনে আছে সেনাবাহিনীও। এখন বাংলাদেশের রাজনীতি অনেকটা ক্ষমতা কেন্দ্রিক, অর্থাৎ যারা রাজনীতি করেন তাদের মূল উদ্দেশ্য বা টার্গেট থাকে যে ক্ষমতা দখল করা। এখন এটা আমাদের দেশের রাজনীতিতে ভোটের মাধ্যমে ক্ষমতা দখল হয়েছে, অনেক সময় বন্দুকের মাধ্যমে হয়েছে। তো এখন যে সরকার আসছে তারা বলছে যে তারা অরাজনৈতিক সরকার এবং সংস্কার শেষ হলে তারা হত্যা, গুমের বিচার করবে এবং এগুলো করে তারপরে ভোটার মানে ভোটার লিস্ট আপডেট করবে, তারপরে নির্বাচন দেবে। এখন এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন তৎপর তৎপর তো বিশেষ করে আওয়ামী লীগ একটু বেকায়দায় অবস্থায় আছে, তারা আত্মগোপনে আছে, অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন এবং দাবি উঠেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। বিশেষ করে ছাত্ররা এটাতে খুব তৎপর। তারা বলছে যে আওয়ামী লীগ হচ্ছে ফ্যাসিস্ট এবং তাদের দূষর যারা আছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। তারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলতে আওয়ামী লীগকে বুঝিয়েছে এবং দূষর বলতে চোদ্দ দলকে বুঝিয়েছে এবং এদেরকে তারা রাজনীতি থেকে দূরে রাখার অথবা নির্বাচন থেকে দূরে রাখার চিন্তাভাবনা করছে এবং সেটা প্রকাশ্যেই বলছে তারা। এবং শুধু তারা নয়, ডক্টর বদিউল আলম, এই যে নির্বাচন সংস্কারের যে কমিটি করা হয়েছে তার প্রধান তিনি, তিনি এতদিন বিভিন্ন গণতন্ত্রের সুন্দর সুন্দর কথা বলছিলেন, কিন্তু হঠাৎ করে এখন এসে বলতেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেটা বৈধ হবে। তো অনেকেই বিস্মিত হয়েছেন তার কথায়। এখন সরকার চাইলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই পারে, যেরকম আওয়ামী লীগ প্রজ্ঞাপনের মাধ্যমে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, একই কায়দায় এই সরকার চাইলেও প্রজ্ঞাপন দিয়ে নিষিদ্ধ করতে পারে। কিন্তু সরকারের মধ্যেও মতবিরোধ আছে। বিশেষ করে সরকারের একজন উল্লেখযোগ্য উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি বলছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করাটা ঠিক হবে না। তো তার এই কথায় বোঝা যাচ্ছে যে তিনি আওয়ামী লীগের নিষিদ্ধকরণের পক্ষে নন। তো এইটা নিয়ে বিভিন্ন যুক্তিতর্ক আছে যে অনেকেই মনে করেন যদি সেটা কোর্টেও যায় সেটা টিকবে না নিষিদ্ধকরণ, কারণ একটি মানুষকে তার যে সহজে তাকে মানে গিলটি প্রমাণ করা সহজ যতটুকু, কিন্তু একটি দল তো একটা বিশাল ব্যাপার এবং দলের কি সিদ্ধান্ত, এই যে সাতশো লোক মেরে ফেলছে বলতেছেন, তো এটা কি আওয়ামী লীগের দলের সিদ্ধান্ত ছিল? এটা তো কোনো প্রমাণ নাই। এখন একজন লোক, আওয়ামী লীগের লোক তো আরেক ব্যক্তিগত কাজেও আরেকজনের জমি দখল করতে গিয়ে খুন করে, এটা কি আওয়ামী লীগ দায়ী হতে পারে সেটার জন্য? পারে না। সো এটা একটা বিশাল ব্যাপার, কোর্টে এগুলো টিকবে না অনেকে মনে করেন। তারপরেও জনপদ জনমত জনমতও কিন্তু দুইভাবে বিভক্ত হয়ে গেছে। কিছু মানুষ দেশের মনে করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা ঠিক আছে, এবং কিছু মানুষ মনে মনে করেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক নয়, এটা অন্যায় হবে। তো এই পারপাসে এটা নিয়ে যে বিতর্ক, আর চলেন আজকে আমরা একটা জরিপ করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চান কি না। এখন আপনার ভোট আপনি দিতে পারেন, আমরা একটা জরিপে বুঝতে পারবো যে, অনুমান করতে পারবো যে আমাদের দেশের মানুষ কি চায়, আসলেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় নাকি চায় না। যদি আপনি নিষিদ্ধ চান তাহলে বলবেন, লিখবেন হ্যাঁ, আর যদি নিষিদ্ধ না চান তাহলে বলবেন না। এবং সেইটা আমরা ভোট কাউন্ট করব, কাউন্ট করে দুই সপ্তাহ পরে আমরা রেজাল্টটা জানিয়ে দেব যে হা ভোট কতগুলো এবং না ভোট কতগুলো পড়ল, এবং দুই সপ্তাহ পরে সে রেজাল্ট জানা যাবে। আশা করি আপনারা আমার এই যে একটা জরিপ, জরিপে সহযোগিতা করবেন। এর আগেও আমি জরিপ করেছিলাম এবং এই জরিপে একটা জরিপে প্রায় ষোলো প্রায় সতেরো হাজার ভোট দিয়েছিলেন আপনারা, এটা বিশাল একটা ভোট। এবং আশা করি এইবারও আপনারা সবাই আপনাদের মতামত জানাবেন, যে কোনো মতামত দিতে পারেন আপনি, যে হ্যাঁ অথবা না, যে কোনো একটা আপনারা দিতে পারেন। এবং কিছু মানুষ আছেন তারা হয়তো ডিসাইডেড না, তো এই ডিসাইডেড না যারা, তারা হয়তো অংশগ্রহণ নাও করতে পারেন বা তারা লিখতে পারেন যে আমি ডিসাইডেড না, মানে আমি সিদ্ধান্তহীন এই টাইপের, কিন্তু আমরা কাউন্ট করব হ্যাঁ অর না, এটাই। যাই হোক, আশা করি আপনারা মতামত দিবেন এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।